ভিডিওতে ভিউ হচ্ছে না বলে কিন্তু ভিডিও বন্ধ করে দেবে, সেটা কিন্তু একদমই করবে না। নাহলে কিন্তু আস্তে আস্তে সাবস্ক্রাইবার, ভিউ, ওয়াচ টাইম কিন্তু সব কিছুই কিন্তু আস্তে আস্তে কমে যাবে। Hello friends, welcome to my channel Shibani official zero zero seven. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম করছি। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে দিদিভাই আমার ভিডিওতে কেন ভিউ আসছে না, আমরা যে ভিডিওগুলো দিচ্ছি মানে কারোর একশোর বেশি ভিউ আসছে না, কারোর পাঁচশোর বেশি ভিউ আসছে না। তো সেটা নিয়ে আজকের ভিডিও। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না, নাহলে কিন্তু আমার কোনো কথাই তোমরা বুঝতে পারবে না। আর যারা নতুন চ্যানেল খুলেছো শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
যখন দেখবে যেই গানগুলো বেশি ট্রেন্ডিংয়ে আছে সেই গানগুলোতে ভিডিও করার চেষ্টা করবে। কেননা দেখবে যখন মানে যেই গানই ওঠে সবাই কিন্তু প্রত্যেকে দেখবে সেই গানেই কিন্তু ভিডিও করা, মানে সেই গানে কিন্তু বেশি ভিডিও করে। তো তোমরাও চেষ্টা করবে সেই গানগুলোতে ভিডিও। তারপর তোমাদের প্রথম কাজ হবে ওয়াইটি স্টুডিও ইনস্টল করবে। ওখানে গিয়ে তোমরা দেখতে পারবে তোমাদের ভিডিওতে ভিউ কত হলো, ওয়াচ টাইম কত হলো, সাবস্ক্রাইবার কত হলো। কেননা তোমাদের ওখানে যদি ভিডিও ভাইরাল হয় সেটাও কিন্তু তোমরা ওখানে সব কিছুই কিন্তু সম্পূর্ণই দেখতে পারবে।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
আর চেষ্টা করবে প্রতিদিন একই টাইমে ভিডিও দেওয়ার। যদি কোনো অসুবিধা থাকে সেই দিন হয়তো ভিডিও দিতে পারলে না, কিন্তু পরের দিন চেষ্টা করবে সেই একই টাইমে ভিডিও দেওয়ার। কেননা তোমার যারা ফ্যামিলি মেম্বার থাকে, তারা যারা তোমাকে ভালোবাসে, তুমি যখন ভিডিও পোস্ট করো তারা দেখার আগ্রহ থাকে, সেটা কিন্তু না হলে আস্তে আস্তে কমে যাবে। তখন এটাও হতে পারে যে তার কারণে হয়তো ভিউ কমে যাচ্ছে, সেই টাইমে তোমরা ফ্রেন্ডস ভিডিওগুলো দেখছে না। তো এই করতে করতে হয়তো তারা জানবে যে তুমি মানে মাঝে মাঝে ভিডিও পাচ্ছে, মাঝে মাঝে ভিডিও পাচ্ছে না, ওই জন্য ঠিকঠাকভাবে দেখছে না। তো তাই জন্য প্রতিদিন একই টাইমে ভিডিও পোস্ট করবে আর কন্টিনিউ কিন্তু ভিডিও দেবে। ভিডিওতে ভিউ হচ্ছে না বলে কিন্তু ভিডিও বন্ধ করে দেবে, সেটা কিন্তু একদমই করবে না। নাহলে কিন্তু আস্তে আস্তে সাবস্ক্রাইবার, ভিউ, ওয়াচ টাইম কিন্তু সব কিছুই কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তাহলে তোমাদের যারা ফ্যামিলি মেম্বার আছে তোমার ভিডিওগুলো তারা একই টাইমে দেখতে পারবে। তোমার ভিডিও ছাড়ার সাথে সাথে তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তো তোমার ভিডিওগুলো দেখার আগ্রহ থাকবে।
বাবা, আপনি তো দেখি কবি।
আর কোনো ভিডিও যদি তোমাদের ফর ইউতে যায়, সেই ভিডিওটা প্রত্যেকের ফোনের সামনে আস্তে আস্তে কিন্তু ভাইরাল হয়ে যায়। আবার অনেক সময় ইউটিউবের কন্টেন্টের উপরও কিন্তু ভিডিও ভাইরাল হয়। আবার ভিডিওতে তোমরা হ্যাশট্যাগ দেবে, অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করবে।
আমার ভিডিও আস্তে আস্তে এইভাবেই কিন্তু ভাইরাল হয়েছে। তো ভিডিওটা তোমরা অবশ্যই ভিডিও যখন পোস্ট করবে সবাই কিন্তু হ্যাশট্যাগ ইউজ করবে আর কন্টেন্টগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করবে, ব্যাস এইটুকুনি। তাহলেই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউ বাড়বে, চ্যানেল গ্রো করবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দাও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর like, comment, share and subscribe করতে ভুলো না, পাশে থাকা তার বেল বাটনটাও প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখন টাটা। ব্যাস যে কথাগুলো বললাম আশা করি তোমাদের ভিডিওতে ভিউ বাড়বে, চ্যানেল গ্রো করবে।